লাউ গাছের জন্য একটি ম্যাজিক তরল খাদ্য। দর্শক, আজকে এমন একটি ম্যাজিক দ্রবণ তৈরি করব যেটি ব্যবহার করলে লাউ গাছের ফলন যেমন বৃদ্ধি পাবে, ঠিক সেই সাথে এই দ্রবণ প্রয়োগের পর মাত্র ২০ দিনেই আপনার লাউ গাছে লাউ ধরবে। এই দ্রবণ তৈরি করতে প্রয়োজন হবে আমাদের সরিষার খৈল গুঁড়া, কম্পোস্ট কিংবা শুকনো গোবর সার এবং পাকা কলার খোসা। এখানে আমি আমার প্রয়োজন অনুসারে দ্রবণ তৈরি করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দ্রবণ তৈরি করে নেবেন। আমি পরিমাণ বলবো, আপনারা ঠিক সেইভাবেই তৈরি করবেন। ২ থেকে ৩টি গাছ বা একটি মাদার জন্য প্রয়োজন হবে ৫০ থেকে ৬০ গ্রাম পরিমাণ সরিষার খৈল গুঁড়া। এবার একটি মগে হাফ লিটার পরিমাণ পানি নিতে হবে। এবার হাফ লিটার পানিতে ৫০ গ্রাম পরিমাণ সরিষার খৈল গুঁড়া অথবা আস্ত খৈল দিয়ে দিতে হবে। সরিষার খৈল গাছের কোষ বিভাজন, দৈহিক বৃদ্ধি ও দ্রুত লাউ ধরাতে সাহায্য করে। সরিষার খোলের মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, এছাড়াও গাছের জন্য মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস। এবার দিতে হবে কলার খোসা, পাকা কলার খোসা। আপনারা বাজার থেকে নষ্ট কলা সংগ্রহ করতে পারেন। কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছের দ্রুত ফুল আনতে সাহায্য করে এবং গাছের প্রচুর পরিমাণে ফুল ফল ধারণ করতে সহায়তা করে। কলার খোসা যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে। এই দ্রবণ ডিকম্পোস্ট হতে মাত্র ১ চামচ পরিমাণ গুঁড়ো হলেই হবে। আপনাদের সংগ্রহে গুড় না থাকলে আপনারা এটি স্কিপ করতে পারেন। এবার এই সবগুলো একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড হয়ে গেলে দিতে হবে ১০০ থেকে ১৫০ গ্রাম পরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা শুকনো গোবর সার কিংবা যে কোনো কম্পোস্ট সার। এটিও এই দ্রবণে দিয়ে আরও অতিরিক্ত হাফ লিটার পরিমাণ পানি যোগ করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে মেশানোর পর একটি পলিথিন দিয়ে এইভাবে মুখটি আটকে দিয়ে শুকনো জায়গায় ৫ থেকে ৭ দিন রেখে দিতে হবে ডিকম্পোস্ট হওয়ার জন্য। আমরা যেভাবে ঠিক খৈল পচিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, কোনোভাবেই ৫ দিনের আগে এই দ্রবণ গাছে ব্যবহার করা যাবে না, দিলে হিতে বিপরীত হতে পারে। তাই অবশ্যই ৫ থেকে ৭ দিন পরেই সম্পূর্ণ ডিকম্পোস্ট হলে গাছে দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, দেখুন ৭ দিন পর এটি এখন গাছে ব্যবহারের জন্য সম্পূর্ণ রেডি। একটু গন্ধ হতে পারে, এই জন্য এই দ্রবণের মধ্যে একটু লেবুর রস দিলে এই গন্ধ চলে যাবে। গাছে ব্যবহারের পূর্বে এর সঙ্গে আরও ১ লিটার পরিমাণ পানি মিশিয়ে নিতে হবে। প্রথমেই লাউ গাছের চারপাশ থেকে যত প্রকার আগাছা রয়েছে তা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
গাছের গোড়ার মাটি যতটা সম্ভব আলগা করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, কেন বলছি এই দ্রবণ ব্যবহার করলে লাউ গাছের ফলন বৃদ্ধি পাবে এবং ২০ দিনের মধ্যেই স্ত্রী ফুল চলে আসবে? কারণ এই সুপারফেড দ্রবণে লাউ গাছের ফলন বাড়ানোর জন্য সব রকম উপাদানই রয়েছে। গাছের প্রধান খাদ্য NPK অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এছাড়াও রয়েছে গাছের জন্য ম্যাক্রো ও মাইক্রো উপাদান সমূহ। কোন কোন গাছে ব্যবহার করবেন? প্রায় সব রকম সবজি গাছেই আপনারা এটি ব্যবহার করতে পারবেন। আর লাউ গাছের যে কোনো বয়সে প্রয়োগ করবেন, বিশেষ করে ১৫ দিন বয়সী চারা রোপণের ৫ থেকে ৭ দিন পর অথবা লাউ গাছের বয়স যখন ২০ থেকে ২৫ দিন হবে। ১৫ দিন পর পর লাউ গাছের গোড়ায় এটি প্রয়োগ করবেন। এটি প্রথমবার প্রয়োগের পর মাত্র ২০ দিনের মধ্যে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে আপনি স্ত্রী ফুল লক্ষ্য করবেন। দর্শক, এরপরও ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।